14 দলীয় জোটের নেতারা বলেছেন, যারা দেশের স্বাধীনতাকে মেনে নিতে পারেনি তারাই বেছে বেছে রাষ্ট্রীয় স্থাপনায় হামলা চালিয়েছে। সাম্প্রতিক সহিংসতায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন ভবন পরিদর্শনে গিয়ে জোটের নেতারা আরও বলেছেন, এই অপশক্তিকে রুখে দেওয়ার বিকল্প নেই। নাজিব বেগের রিপোর্ট।
কোটা আন্দোলন ঘিরে সহিংসতায় ক্ষতিগ্রস্ত রাজধানীর সেতু ভবন পরিদর্শনে কেন্দ্রীয় ১৪ দলের নেতারা। জোটের নেতারা বলেন, শেখ হাসিনার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত একটি মহল তাকে নিয়ে গুজব ছড়াচ্ছে। ৭১-এ পরাজয়ের ক্ষোভ থেকেই পরাজিত শক্তি এমন ধ্বংসযজ্ঞ চালিয়েছে বলে মন্তব্য করেন তারা।
যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এখন পর্যন্ত মেনে নিতে পারেনি, বিশ্বাস করে না, যারা এই দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায়, তাদেরই কর্মকাণ্ড হচ্ছে আজকে এই স্থাপনাগুলি ধ্বংস করে দেওয়া, যোগাযোগ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া, দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে দেশকে পঙ্গুত্ব করে দেওয়া।
দেশের অগ্রযাত্রা ব্যাহত করতে এমন নাশকতা দাবি করে জোটের শরিক দলের নেতারা বলেন, এদের ছাড় দেয়া যাবে না।
এই যে রাষ্ট্রীয় স্থাপনের উপরে আঘাত, এটা মূলত তারা চেষ্টা করেছে যে রাষ্ট্রকে আঘাত করে অকার্যকর করে দেওয়া, ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে এই বাংলাদেশকে স্বাধীনতা উন্নয়নের পথে যাতে আমরা এগোতে পারি তার জন্য আজকে এগিয়ে আসতে হবে।
পরে সহিংসতায় ক্ষতিগ্রস্ত দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর পরিদর্শন করেন ১৪ দলের নেতারা। Najib Beg, Channel I, Dhaka.